আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবর আবারও চলে আসলাম HDD computer পক্ষ থেকে, আমি মোহাম্মদ জুয়েল রানা। আপনাদের সামনে প্রতিদিন আমরা নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসতেছি। তো আজকে আমরা চলে আসছি, কিছু আপডেট কালেকশন আমাদের চলে আসছে, এই জন্য ইনশাল্লাহ চলে আসছি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে বেলটি বাজিয়ে দেবেন। তো আজকে বেশি কথা বলবো না, চলুন আমরা ডিটেলসে চলে যাই। তো আমাদের কাছে যেগুলো সর্বনিম্ন কম বাজেট আছে সেখান থেকে আজকে আপনাদেরকে দেখো মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা core i five third generation N E C ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। এটা হচ্ছে core i five third generation, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম, সাড়ে বারো ইঞ্চি screen size, fully fresh condition. প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts. মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায় কোর I five third জেনারেশনে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আমাদের রয়েছে যারা একটু কম বাজেট আর একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটির হবে। লেনোভো ব্র্যান্ডে একশো ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি। এটা মডেল হচ্ছে T four three zero, T four three zero core i five third generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা লেনোভো ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটা হচ্ছে T double T four three zero. তো এর পাশাপাশি আমাদের কাছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো যারা কম বাজেটে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং আজকের এই ব্লগটি। মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i five third generation, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম এই ল্যাপটপটি মাত্র আট হাজার টাকা। এটা কিবোর্ড ব্যাটারি অলমোস্ট ওকে থাকবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts. তো যারা কিনা ফ্রিল্যান্সিং কাজ করবেন, গ্রাফিক্সে কাজ করবেন, ওয়েব ডিজাইনে কাজ করবেন, মার্কেটিং সাইডে কাজ করবেন, তাদের জন্য আমাদের কাছে স্পেশাল ল্যাপটপ, বাংলাদেশের জাতীয় laptop elite book series eight four zero G three. এটা হচ্ছে elite book series eight four zero G three. এটা হচ্ছে core i seven processor. Maximum সাধারণত এটা কোর I five হয়ে থাকে, আমাদের কাছে রয়েছে core i seven, core i seven six generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি, চোদ্দো inch screen size, F H D display. এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকায় কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালারের ভিতরে elite book series eight four zero G three এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন একদম আলট্রা স্লিম। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু গিফট হিসেবে পাচ্ছেন একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ। আমাদের শোরুমের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। এর পাশাপাশি আমাদের রয়েছে আরেকটি ল্যাপটপ এলিট বুক। যারা একটু ছোটো মানে চাচ্ছেন ক্যারি করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে elite book series eight two zero G two. এটা হচ্ছে কোর I সেভেনের processor, core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, তেরো ইঞ্চি আমরা বলে থাকি, ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। যে সকল ভাইরা আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান, তাদের জন্য উদ্দেশ্য বলতেছি, কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন কুরিয়ার অফিসের মাধ্যমে। তো এরপরে যারা আরেকটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটা আমাদের বেস্ট কোয়ালিটি হবে লেনোভো আইডিয়া প্যাডের একশো ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি। তো এটা আমাদের মডেল হচ্ছে ভি তিনশো দশ। এটার প্রসেসর হচ্ছে core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র সতেরো হাজার টাকায় এফ এইচডি ডিসপ্লে এই ল্যাপটপটি। ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা। Core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই ল্যাপটপটি। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop elite book series eight four zero G two. এটা হচ্ছে আমাদের কোর I সেভেনের ফিফথ জেনারেশন। আমি আরও বলছি, core i seven fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট সহ, কিবোর্ড সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন এসি ব্র্যান্ড। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় কিন্তু core i seven fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এফএইচডি ডিসপ্লে সহকারে ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার টাকা। এটার সাথে রয়েছে একটি মাউস, একটা মাউস প্যাড, ল্যাপটপ ব্যাগ gift হিসেবে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts. আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে। যারা কিনা আরেকটু কম বাজেটের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। যারা নতুন ইউজার কিংবা কাজ শিখতে চাচ্ছেন, প্রথম অবস্থায় শিখতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো বেস্ট বেস্ট কোয়ালিটিফুল হবে। Microsoft Office, Excel, Word, power point দিয়ে কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে dual core second generation, H P C Q forty two, H P compact model. এটা হচ্ছে ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম। এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় ডুয়েল কোর সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের শোরুমে ওয়ারেন্টি গ্যারান্টি সহ। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts.
তো এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন ল্যাপটপ কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে করতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি আমরা বলে দিচ্ছি। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero, পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one nine five four two double three five two nine. তো যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে এখনো দেখতেছেন অথবা দেখতে চাচ্ছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাকেও অগ্রিম শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে বেলটি বাজিয়ে দেবেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো বলে দিচ্ছি, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।